যোগাযোগ ব্যবস্থা নিয়ে প্রতিনিয়ত আপনাদের সামনে এই আমি কাউসার আহমেদ নতুন নতুন এন্টারটেনমেন্ট তুলে ধরি। তেমনই ধারাবাহিকতা রেখে আজকে আমার নিজ মহল্লা রোড পরিচিতি নিয়েই আজকের এই ছোট্ট একটি ব্লগ ভিডিওর আয়োজন করেছি। দর্শক, অবশ্যই ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দর্শক, প্রচুর পর্যন্ত বৃষ্টির মধ্যে কিন্তু সব জায়গাতে কিন্তু পানি জমে থাকে এবং এই পানি জমা থেকেই শুরু হয় রাস্তা ভাঙন। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর থানাধীন ৪ নম্বর মসিন্দা ইউনিয়নের কাশিকাটা বিশ্ব রোড মোড় থেকে গুরুদাসপুর উপজেলা যাওয়ার অভিমুখে যে মেইন যে রোডটি, সেই রোড নিয়েই মূলত আজকে আমার এই ব্লগ ভিডিওটি। অবশ্যই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। দর্শক, এই যে রাস্তার যে অবস্থা, এটা মনে হচ্ছে না যে কোনো পাকা রোড। সব জায়গাতেই প্রচুর পর্যন্ত গর্তর সৃষ্টি হয়েছে শুধুমাত্র এই বৃষ্টির কারণে। আমাদের সকলের মনে রাখতে হবে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে কোনো সময় কিন্তু আপনার দুর্ঘটনা ঘটে যেতে পারে। দর্শক, রাস্তার এই অবস্থা, এমন তো অবস্থায় আমরা সাধারণ এই রোড দিয়ে যারা প্রতিনিয়ত তাদের গন্তব্যে যাতায়াত করে, এই রোডটা হচ্ছে সব চাইতে ব্যস্ততম একটি রোড। দর্শক, বিশ্ব রোড থেকে শুরু করেই এই রোড থেকে শিল্প নগরী চাঁচকৈড় বাজার ঢোকার একটি মাত্র দ্বারপ্রান্ত। দর্শক, প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরি উন্নয়নমূলক বিভিন্ন ভিডিও। আজকেও তেমনই ধারাবাহিকতা রেখে অলরেডি কিন্তু চলে আসলাম আমার নিজ পাড়া মহল্লা রোড পরিচিতি নিয়ে। এই রোডের অলরেডি কিন্তু কাজও কিন্তু চলে আসছে। এই বৃষ্টির কারণেই মূলত রোডের কাজ এখনও সম্পন্ন করা হচ্ছে না। হয়তো বৃষ্টি পরবর্তীতে এই রোডের কাজ আবারও আরম্ভ করা হবে। আমি বিশেষভাবে আপনাদের বলি, আমরা যারা আমার নিজ বাসার সামনেই অনেক পানি জমে থাকে, তো আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা এই রাষ্ট্রীয় সম্পদটি কিন্তু রক্ষা করতে পারি। কারণ এই সম্পদের মালিক হচ্ছে আমরা, আপনারা সবাই। রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে হলে অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। দর্শক, ভিডিও যোগে দেখানোর চেষ্টা করছি। এভাবেই প্রতিনিয়ত এই রোড দিয়ে যাত্রীগণ খুবই কষ্টের মধ্যে দিয়ে এই রাস্তা দিয়ে পারাপার হয়। দর্শক, আমি আপনাদের যদি বলি, এখানে হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এখান থেকে 7 কিলো ভেতরে। এমন তো অবস্থায় যদি কোনো রুগীকে এই রোড দিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে আপনি একটা বারের জন্য চিন্তা করেন কি অবস্থা হয় সেই রুগীটির। দর্শক, অবশ্যই আমরা চাই বাংলাদেশ একটি রোল মডেল। এই যে এখানে দেখেন, গাড়িটা কিন্তু অলরেডি কিন্তু উল্টে গেছে। এভাবে প্রতিনিয়ত এ রোডে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছেন যানবাহন আরোহীরা। আমরা অবশ্যই দেখেন যে এই গ্রামের মধ্যে জন্য কিন্তু এই যে গাড়িটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কিন্তু অনেক লোকজন এসে কিন্তু তার গাড়িটা কিন্তু ধরে কিন্তু তুলে দিল। তো আসলেই আমরা একে অপরের পাশে থাকব। হ্যাঁ, আমাকে আপনাকে একে অপরের পাশে থাকতেই হবে। দর্শক, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক এবং আপনারা যারা এই যে আমার তৈরি করা এন্টারটেনমেন্টগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, সবার প্রতি রইল আমার সালাম। আপনারা আছেন বলেই আমরা ভিডিওগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। অবশ্যই পাশে থেকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রিয় অডিয়েন্স, সবসময় চেষ্টা করি আপনাদের একটু বিনোদন, একটু মেসেজ দেওয়ার, তেমনই ধারাবাহিকতা রেখে আবারও আমি কাউসার আহমেদ আপনাদের সামনে সব জায়গায় সব জায়গার খবর নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দর্শক, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ারে বদলে যেতে পারে কিন্তু আমার জীবন, বদলে যেতে পারে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের জীবন। অবশ্যই আমরা একে অপরকে সহযোগিতা করে এই প্ল্যাটফর্মে অনেক দূরে নিয়ে যাব। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার যাত্রা শুভ হোক, শুভ হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো এই আমি কাউসার আহমেদ আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো এন্টারটেনমেন্টে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ফেসবুকের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।